রাজ্যের তরফে তৃণমূলের দল পরিচালনার জন্য বীরভূমের যে নতুন তালিকা প্রকাশ হয়েছে, তারপরেই প্রায় 1.5 মাস পরে কোর কমিটির বৈঠক আয়োজিত হলো রবিবার বোলপুরে জেলা তৃণমূল কার্যালয়ে।
গত বছর নেতাজি ইন্ডোরে তৃণমূলের সাংগঠনিক বৈঠক থেকে বীরভূমের কোর কমিটিকে জেলার দায়িত্ব দিয়েছিলেন দলনেত্রী। পাশাপাশি নির্দেশ ছিল প্রতি মাসে বৈঠক করবে কোর কমিটি, কিন্তু সেই বৈঠক হতো অনিয়মিত। ফলে একাধিকবার ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে কোর কমিটির সদস্য কাজল শেখকে। বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি পদে অনুব্রত মণ্ডলকে অব্যাহতি দিয়েছে তৃণমূল নেতৃত্ব। কোর কমিটির চেয়ারম্যান তথা বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বোলপুরে রবিবার কোর কমিটির বৈঠক হলো। চেয়ারম্যানের বাঁ দিকে ছিলেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ আর চেয়ারম্যানের ডান দিকে ছিলেন অনুব্রত মণ্ডল।
পাশাপাশি কোর কমিটির বৈঠক যেটা না হওয়া নিয়ে প্রথম প্রশ্ন তুলেছিলেন কাজল শেখ, সেই কোর কমিটির বৈঠক এরপর থেকে মাসে দুইবার করে করা হবে।
এদিনের বৈঠকে বেশ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতি মাসে দুবার করে হবে কোর কমিটির বৈঠক। 15 দিন অন্তর কোর কমিটির বৈঠক হবে। বীরভূমের তিন মহকুমা বোলপুর, সিউড়ি ও রামপুরহাটে পর্যায়ক্রমে হবে বৈঠক। এদিনের বৈঠক শেষে কাজলের বার্তা, জেলা তৃণমূলের কোনো দ্বন্দ্ব নেই।
আগামী দিনে বীরভূম জেলায় আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো বিভেদ নেই। 26শে নির্বাচন আসছে, 26শে নির্বাচনে বীরভূম জেলার যে 11টা সিট আছে 11-0 করে ছাড়বো।
এই সোশ্যাল মিডিয়াতে দল বিরোধী বা নেতৃত্ব বিরোধী কোনো রকম পোস্ট থাকলে তার বিরুদ্ধে কিন্তু কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে।
বীরভূম জেলা তৃণমূলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় নজরদারি করা হবে। দল বিরোধী বা নেতৃত্ব বিরোধী পোস্টে কড়া পদক্ষেপ করবে কোর কমিটি।
সবাই এক সুরেই কথা বলেছেন এবং এক সুরেই চলবেন। এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে, কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে, কেউ কেউ রাখছেন, সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে এবং মাসে দুবার করে আপনার কোর কমিটি বৈঠক হবে।
একাধিকবার অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখ অনুগামীদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট যুদ্ধ দেখা গেছে, যা নিয়ে জেলা নেতৃত্বকে বিড়ম্বনায় পড়তে হয়েছে। রবিবারের এই বৈঠকে অনুপস্থিত ছিলেন সাংসদ তথা কোর কমিটির আমন্ত্রিত সদস্য শতাব্দী রায় এবং মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
26-এর আগে যে কোর কমিটি বীরভূমে তৃণমূলের দল পরিচালনা করবে এবং একসাথে তারা সমানভাবে লড়াই করবে বিজেপি এবং অন্যান্য বিরোধী দলগুলির সঙ্গে, সেটা কার্যত স্পষ্ট। বোলপুরে জেলা তৃণমূল কার্যালয় থেকে শুভদীপ প্রামাণিক, NKTV Bangla.